গরু চুরির সাথে ব্যবহৃত কার সহ তিনজন গরুচোরকে আটক করেন মৌলভীবাজার পৌরসভার কাউন্সিলর মোহাম্মদ মাসুক। এর আগেও আমরা দেখতে পেয়েছি কাউন্সিলর মোহাম্মদ মাসুকের অভিযানে ছাগলচোর, গরুচোর সহ অসংখ্য চোরকে তিনি ধরতে সক্ষম হয়েছেন এবং থানায় সোপর্দ করেছেন। রাজনগর এবং মৌলভীবাজারে ইদানিং গরুচোর, ছাগলচোর বেড়েই গেছে। সেই সূত্র ধরে আজ তিনি সিলেটের একটি জায়গা থেকে তিনজন গরুচোর সহ কার আটক করেন এবং মৌলভীবাজার মডেল থানায় তাদেরকে সোপর্দ করেন।
আরেকটা কথা কই।
আগে আপনার ওসি
অমূল্য বাবু দিছে, আপনার লগে সকালে অমূল্য বাবু দিছে। আজকে আপনারা একটা কথা কই।
লেখা সাজাইয়া দিমু আমি।
লেখা সাজাইয়া দিও, যদিও মনে।